তো হ্যালো, কি অবস্থা সবার? আশা করছি সবাই আমার লাইভ স্ট্রিমটা দেখতেছো এবং ভয়েস বা কথা ক্লিয়ারলি শুনতেছো। কমেন্ট করে একটু জানাবা যে আমার কথা বা ভয়েস সব কিছু ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা, ভিডিও কোয়ালিটি কেমন বা ভিডিও তোমরা দেখতে পারতেছো কিনা একটু আমাকে কমেন্ট করে জানাও। তো বেসিক্যালি কিন্তু আমার লাইভ করার কথা ছিল না আজকে, কিন্তু তারপরও একটু ফ্রি আছি তো ভাবলাম আর একটা নতুন মিস্ট্রি শপ যেহেতু চলে আসছে, ফ্রি ফায়ারে মিস্ট্রি শপ চলে আসছে, তো সেই ক্ষেত্রে ভাবলাম যে একটা লাইভ করা যাক। তোমাদেরকে ফ্রিতে ডায়মন্ড দিতে চলে আসছি আমি। তো লাইভটা কিন্তু শেয়ার করে দিবা সবার সাথে, আর হচ্ছে আমার এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবা। তো লাইভে এখনও যারা অংশগ্রহণ করো নাই তোমরা লাইভে তাড়াতাড়ি করে জয়েন করে ফেলো, কারণ হচ্ছে এখানে কিন্তু আমরা আজকে ফ্রিতে ডায়মন্ড দিব এবং ফ্রি ডায়মন্ডের যে কাস্টম আছে কাস্টম তৈরি করব। এখানে কাস্টম টুর্নামেন্ট দিব একটা। আজকে কাস্টম টুর্নামেন্টের দেওয়ার কোনো ইচ্ছা ছিল না বা প্ল্যান ছিল না আর কি। আমাদের কাস্টম টুর্নামেন্ট হবে প্রতি শুক্রবার, আমি বলেছিলাম গ্রুপের মধ্যে, কিন্তু আমি চিন্তা করলাম যে যেহেতু মিস্ট্রি শপ আসছে এখানে তোমাদেরকে ফ্রিতে ডায়মন্ড দেওয়া এখন প্রয়োজন, কারণ একটা ইভেন্ট যেহেতু আসছে এখন ফ্রিতে ডায়মন্ড নিলে তোমাদের একটু কাজে লাগবে। এখানে দেখো অনেক কিছু আছে, এগুলো তোমরা কম দামের মধ্যে নিতে পারবে। আর একটা জিনিস কমেন্ট করো যে কে কত পার্সেন্ট পাইছো। এখানে দেখো আমার লাকি ডিসকাউন্ট হচ্ছে 79%, 79। তোমরা কত পার্সেন্ট ডিসকাউন্ট পাইছো এটা আমাকে কমেন্ট করে একটু জানাও। অনেকে কমেন্ট করতেছে, আমি দেখছি এখানে একজনে লিখছে ওনার 100 মিলিয়ন ডায়মন্ড লাগবে। আলহামদুলিল্লাহ ভালো। একজন আমাকে জিজ্ঞেস করলো, আবির হোসেন জিজ্ঞেস করছে যে কেমন আছি, আলহামদুলিল্লাহ ভালো। এখানে হচ্ছে যে আমাদের যে অ্যাপস রয়েছে ডায়মন্ডলি, Diamondjo, ডায়মন্ড প্রো, ওই অ্যাপসগুলোতে আমরা কয়েন এখানে গিফট করবো আজকে 10,000 ডায়মন্ড বা কয়েন তোমরা যাই বলো অ্যাপসের মধ্যে গিফট করে দেবো তোমাদেরকে। ডায়মন্ড পাওয়া যাবে তো? হ্যাঁ ডায়মন্ড পাওয়া যাবে, এখান থেকে ডায়মন্ড সবাই পাচ্ছে, আমরা ফ্রিতে ডায়মন্ড দিচ্ছি। তো আজকে কিন্তু আমরা হচ্ছে তোমাদের লাইভ করার কোনো কথা ছিল না, তারপর হচ্ছে লাইভ করতেছি। মিস্ট্রি শপ যেহেতু আসছে সেহেতু ওই উপলক্ষে লাইভ করতেছি। তো এখানে কিন্তু তোমরা দেখো, এখানে আমার স্ক্রিনটা দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করো। আর এখানে দেখো, এখানে কিন্তু অনেক কম দামে এখানে বান্ডেল, তারপর হচ্ছে তোমার ইমোটগুলো এখানে দিচ্ছে। তাছাড়া এই যে বান্ডেলটা আছে এটাও কম দামে তোমরা নিতে পারবা। এখানে আমাকে মেয়ের বান্ডেলটা এখানে শো করতেছে।
তোমরা এখান থেকে কিন্তু ছেলে 10 ডায়মন্ড তোমাদের এরকম আসলে 10 ডায়মন্ডে সুইচ করে দেন হচ্ছে 118, আমার তো 118 আসছে, তোমাদের কত আসছে কে জানে, কমেন্ট করো, কমেন্ট করে জানাও। একজনের হচ্ছে 99, একজনের 66, বাহ অনেক ভালো। 98, 98 কীভাবে এত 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 দেয় না তো মনে হয়, 70, 78, 80। যাই হোক, আজকে কিন্তু আমরা হচ্ছে তোমাদের এই যে মিস্ট্রি শপটা হচ্ছে 6 দিন থাকবে। এখানে দেখো টাইম রিমেইনিং 6 দিন থাকবে। তো 6 দিন থাকলে আজকে হচ্ছে তোমাদের হচ্ছে রবিবার, তো আমাদের যে শুক্রবারে কিন্তু রিডিম করে তোমরা নিতে পারবা। তো সেক্ষেত্রে আমরা 10,000 ডায়মন্ড ফ্রিতে দিব কোথায়? ডায়মন্ডলি অ্যাপসের মধ্যে। ডায়মন্ডলি অ্যাপসের মধ্যে 10,000 ডায়মন্ড দিব। কিন্তু এখানে কথা হচ্ছে কিভাবে তুমি নিবা। একটা টুর্নামেন্ট এখন আমি ওপেন করব, একটা টুর্নামেন্ট খেলবা এবং এই টুর্নামেন্টের মধ্যে যে টপ 10 করবে, আমাদের এখানে আমরা টেলিগ্রামে কিন্তু একটা মেসেজ দিছিলাম, তোমরা যারা টেলিগ্রামে আসো তোমরা জানো যে আমরা প্রাইস সিস্টেমটা চেঞ্জ করে দিছি। যে টুর্নামেন্টগুলো আমরা যে টুর্নামেন্টগুলো খেলা দিব সেখানে প্রাইস সিস্টেমগুলো আমরা চেঞ্জ করে দিছি। ডিটেলসে তোমাদেরকে একটু বলে দিই যে কীভাবে কি, যদি তুমি টুর্নামেন্টের মধ্যে বয়া করতে পারো, মানে 1 নাম্বার যদি হও, তাহলে সেক্ষেত্রে তোমাকে 10,000 ডায়মন্ড পুরস্কার দেওয়া হবে। কোথায়? ডায়মন্ডলি অ্যাপসের মধ্যে। এবং এই ডায়মন্ডলি অ্যাপস থেকে তুমি রিডিম করে শুক্রবারে রিডিম করে কিন্তু তুমি ফ্রিতে যে ডায়মন্ড সেটা তোমার আইডিতে নিতে পারবা। আর সেকেন্ড যে পুরস্কার আছে সেটা হচ্ছে 8,000 ডায়মন্ড, সেটাও ডায়মন্ডলি অ্যাপে। থার্ড যে হবে তার হচ্ছে 7,000 ডায়মন্ড, এবং ফোর্থ 4 নাম্বার যে হবে সে পাবে 5,000 ডায়মন্ড, 5 নাম্বার যে হবে সে পাবে 3,000 ডায়মন্ড, এবং 6, 7, 8, 9, 10 যারা 5 নাম্বারের উপরে অর্থাৎ 6 নাম্বার, 7 নাম্বার, 8 নাম্বার, 9 নাম্বার, 10 নাম্বার যারা করবে তারা পাবে 1,000 ডায়মন্ড করে। আর এই ডায়মন্ডগুলো কিসের? এগুলো হচ্ছে ডায়মন্ডলি অ্যাপসের ডায়মন্ড। ডায়মন্ডলি অ্যাপস থেকে তোমরা রিডিম করে নিতে পারবা। এখন কথা হচ্ছে অনেকে বলে যে ভাই ডায়মন্ডলি অ্যাপসে দিচ্ছেন এটা অনেক ভালো হয়েছে, কারণ অনেকে অ্যাপস থেকে এই কয়েনগুলোর সাথে কয়েন জোগাড় করে মান্থলি রিডিম করে, মান্থলি, তারপর হচ্ছে উইকলি, আর বড় বড় যে আইটেমগুলো আছে 240 diamond top up, 500 diamond top up, so ওইগুলো অনেকে করে। তো তাদের জন্য এই জিনিসটা অনেক হেল্পফুল হয়। আগে আমরা উইকলি দিতাম, জাস্ট একটা উইকলি। গতবার আমরা চিন্তা করেছিলাম যে প্রতি টুর্নামেন্টে একটা উইকলি দিব, তো এটা অনেক কম হয়ে যায়। এই জন্য আমরা এই সিস্টেমটা করছি যে টপ 10 যারা করবা, তোমরা টপ 10 যদি করতে পারো তাহলে তোমরা কিছু না কিছু পুরস্কার আমাদের থেকে নিতে পারবা। তো তোমরা আমাকে কমেন্ট করে জানাও এই যে আমি যে সিস্টেমটা করছি এই সিস্টেমটা কি ভালো করছি নাকি খারাপ করছি, তোমরা কমেন্ট করে জানাতে পারো। আমি তোমাদের কমেন্ট কিন্তু পড়তেছি।
এখানে একজন কমেন্ট করছে ভাই আমাকে 5000 ডায়মন্ড দাও। তো তুমি এখানে টুর্নামেন্টে জয়েন করতে হবে, ফার্স্ট অফ অল টুর্নামেন্ট খেলতে হবে, দেন টুর্নামেন্টের মধ্যে যদি তুমি টপ 10-এর মধ্যে প্রবেশ করতে পারো তাহলে কিন্তু তুমি এই যে ডায়মন্ডগুলো আছে ডায়মন্ডগুলো তুমি নিতে পারবা। আর ডায়মন্ডগুলো তুমি রিডিম করে নিতে হবে। সো আগে কিন্তু আমরা ডাইরেক্টলি উইকলি মেম্বারশিপ দিতাম, ওইটা এখন আপাতত সিস্টেম অফ করে দিছি, কারণ হচ্ছে যে আমরা চাচ্ছি আমাদের অ্যাপসগুলো যাতে বেশি বেশি করে তোমরা ইউজ করো। তো সেক্ষেত্রে তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের অ্যাপসগুলো থেকে ডায়মন্ডগুলো নিতে হবে। তো ডায়মন্ডলি অ্যাপসের UID তুমি আমাকে স্ক্রিনশট দিয়ে পাঠাবা টেলিগ্রামের মধ্যে, যখন তুমি উইন করবা তখন আমি ডায়মন্ডলি অ্যাপসের মধ্যে তোমার যে উইন করা ডায়মন্ড সেটা আমি দিয়ে দিব। তো আশা করি সব কিছু তোমরা বুঝতে পেরেছো। তারপরেও যদি কোনো, হ্যাঁ কাস্টম একজন কমেন্ট করছে যে কাস্টম কি এখন খেলবেন? হ্যাঁ কাস্টম, একটা কাস্টম টুর্নামেন্ট আমরা এখন দিব, শুক্রবারেও কাস্টম হবে। শুক্রবারে যে আমরা বলছি রীতিমতো শুক্রবারে কাস্টম যেটা সেটা হবে। আর এখন আমরা একটা কাস্টম টুর্নামেন্টের আয়োজন করব তোমাদের জন্য। তো কাস্টম টুর্নামেন্ট খেলে আমি এখান থেকে জাস্ট কাস্টমে চলে যাব, এখান থেকে কাস্টমে গিয়ে আমি একটা কাস্টম রুম তৈরি করে ফেলবো তোমাদের জন্য। তো সেখানে তোমরা 50 জন তো না 48 জন খেলতে পারবা। আমি এখান থেকে জাস্ট ক্রিয়েটে ক্লিক করে একটা কাস্টম তৈরি করবো। সো এখান থেকে আমি নামটা দিয়ে দিচ্ছি Ssb Raju. তো কাস্টমের মধ্যে প্রবেশ করবা তোমরা, কাস্টম খেলবা। এখানে কে লেখছে তোমার বিগ ফ্যান, হ্যাঁ তুমি খুব ভালো, thank you ভাইয়া, thank you so much. এখানে টেলিগ্রামে আসেন, টেলিগ্রামে আসি আমি, সমস্যা নাই, মেসেজ দিও। উইকলি কই ভাই আমার, কে উইকলি, উইকলি কিসের তোমার উইকলি তো সবারটা যারা যারা জিতছে তাদেরটা দিয়ে দিছে অলরেডি। আর হচ্ছে এখানে কাস্টম বানাও, হ্যাঁ কাস্টম বানাচ্ছি, ঠিক আছে। কাস্টম আমরা এখন তৈরি করে ফেলবো। অলরেডি আমাদের লাইভটা বেশি মানুষ এখন দেখে না, 50 জন দেখতেছে। তো তোমরা যারা দেখতেছো তোমরা সবাই লাইভে প্রবেশ করতে, কাস্টমে ঢুকতে পারবা, সমস্যা নাই। কারণ এটা হচ্ছে কোনো অ্যানাউন্সমেন্ট ছিল না আগে যে আমি এখন লাইভ করব, কাস্টম দিব। তো সেক্ষেত্রে দিয়ে দিচ্ছি। এখানে আমি পাসওয়ার্ডও দিয়ে দিচ্ছি। ওয়েট, এখান থেকে আমরা প্রথমত ব্যাটেল রয়্যাল সিলেক্ট করব, দেন হচ্ছে পাসওয়ার্ডটা আমরা দিয়ে দিচ্ছি। ওকে, দেন হচ্ছে এখান থেকে আমরা অবজারভেশন পিসিটা অফ করে দিলাম। আর এখানে আমরা হচ্ছে লিমিটেড অ্যামো যেটা আছে সেটাই থাকবে, আর সব কিছু সেম থাকবে, শুধু ক্যারেক্টার স্কিল এখান থেকে আমরা অফ করে দিব। তো ক্যারেক্টার স্কিলটা এখানে কই আছে, যে ক্যারেক্টার স্কিলটা অফ করে দিচ্ছি, আর গান স্কিনের পাওয়ারটা অফ করে দিচ্ছি। তো সেম আগের মতোই কাস্টম, জাস্ট সেম তোমরা খেলবা, আমি দেখবো কে কেমন খেলতেছো। টপ 10 করলে আমাদের যে ডায়মন্ডলি অ্যাপস রয়েছে, ডায়মন্ডলি অ্যাপসের মধ্যে আমরা পুরস্কার হিসেবে ডায়মন্ডগুলো দিব। আর টেলিগ্রামের মধ্যে আমি একটা চার্ট বা মেসেজ দিয়ে দিচ্ছি যে কে কত ডায়মন্ড পাবা। ধরো টপ যে বয়া করতে পারবা সে পাবা হচ্ছে 10,000 ডায়মন্ড, অ্যান্ড সেকেন্ড যে হবে সে 8,000 ডায়মন্ড পাবে, থার্ড যে হবে সে হচ্ছে 7,000 ডায়মন্ড, এরকমভাবে লিস্ট করা আছে।
এরকমভাবে টপ 10 যারা করবা তোমরা সবাই পুরস্কার পাবা। তো এখানে আমি জাস্ট কনফার্ম করে দিচ্ছি, তো কনফার্ম করে দিলাম। এখান থেকে রুম আইডিটা তোমরা নিয়ে নাও। এই যে দেখো 3798, আমি এখানে অবজার্ভে চলে যাই, আমি তোমাদের খেলা দেখব। ওকে, তো এখানে তোমরা চলে আসো, এখানে রুম আইডি তোমরা দেখতে পাচ্ছ। আমি এখানে দেখো, আর পাসওয়ার্ড হচ্ছে 11223, ঠিক আছে। তো চলে আসো এখানে, লাভ you ভাই, ঠিক আছে, thank you ভাইয়া। টুর্নামেন্ট কতজন প্লেয়ার, এখানে 48 জন প্লেয়ার খেলতে পারবা। এখানে দেখো আইডি দেখা যাচ্ছে 37989565। সো এখানে দেখো রুম আইডি কিন্তু আমি দিয়ে দিছি অলরেডি, রুম আইডি তোমরা দেখতেছো, রুম আইডি। আর পাসওয়ার্ড হচ্ছে 11223, 11223 পাসওয়ার্ড। রুম আইডিতে চলে আসো, কাস্টম রুম, কাস্টম খেলো, আমি দেখি কে কীরকম খেলতেছো, তোমাদেরকে আমি জাস্ট পুরস্কার দিয়ে দিচ্ছি। এটা শুধুমাত্র মিস্ট্রি যে শপটা চলে আসছে সেই শপের কারণে আসলে আমি চিন্তা করলাম যে তোমরা যেহেতু ফ্রিতে ডায়মন্ড নিচ্ছ, আমাদের অ্যাপসে কাজ করতেছো, তাছাড়া আমাকে সাপোর্ট করতেছো, আমার ভিডিও টিডিও দেখো সবসময়, তো আমি চিন্তা করলাম তোমাদেরকে ফ্রিতে ডায়মন্ড দিই। আর আমার যে অ্যাপসগুলো আছে ডায়মন্ড জো, ডায়মন্ডলি এবং diamond J pro, diamond pro, Diamondly, diamond Joe, এই অ্যাপসগুলো কিন্তু 100% ট্রাস্টেড। এই অ্যাপসগুলো থেকে সবাই ডায়মন্ড পাচ্ছে। সো আমি আশা করি তোমরাও ডায়মন্ড পাও। আর আমার ভিডিও তো দেখো আর কমেন্ট করো যে ডায়মন্ড পাইছো কিনা। আজকে কিন্তু ডায়মন্ড জোর রিডিম ছিল রবিবার, তো রাত 8টা থেকে 9টা পর্যন্ত রিডিম অপশন অন ছিল। যারা যারা রিডিম করছে সকলের ডায়মন্ড আমরা অলরেডি দিয়ে দিছি। বাংলাদেশ সার্ভার, নেপাল সার্ভার, এই সার্ভারগুলোতে ডায়মন্ড দেওয়া যাচ্ছে, কিন্তু ইন্ডিয়ান সার্ভারে আপাতত ডায়মন্ড দেওয়া যাচ্ছে না। আচ্ছা, এখানে কি হয়েছে, তোমরা কি আমার এই যে কাস্টমের মধ্যে প্রবেশ করতে পারতেছো না নাকি? কমেন্ট করে জানাও, কমেন্ট করে জানাও। আমি তো পাসওয়ার্ড দিয়ে দিছি অলরেডি, সমস্যা হলে আমাকে জানাও। পাসওয়ার্ড হচ্ছে 11223, আমি আবার লিখে দিচ্ছি পাসওয়ার্ডটা। আমি এখান থেকে সমস্যা হয়ে গেছে নাকি? আচ্ছা, আমার মেবি এখানে সমস্যা হয়ে গেছে, এখানে ব্লু স্ট্যাকে প্রবলেম হচ্ছে। আমি একটু আচ্ছা, মেবি আমার ব্লু স্ট্যাকে একটু সমস্যা হয়ে গেছে, যাই হোক আমি এটা আবার ওপেন করতেছি, গেমটা ওপেন করতেছি। তোমরা যারা কাস্টমে প্রবেশ করছো তারা তো ঢুকছোই। এই যে দেখো, আমি আসলে আমার সেটিং সমস্যা হয়ে গেছে, যার কারণে দেখায়নি এতক্ষণ। তো এখানে দেখো অনেকে কিন্তু কাস্টমে চলে আসছে, আর তোমরা চলে আসো যারা যারা আসতে পারো নাই, এখনও অনেকে আসতেছে। পাসওয়ার্ড হচ্ছে 11223, আর এখানে রুম আইডিটা দেওয়া আছে দেখো 37989565। চলে আসো সবাই, চলে আসো, কাস্টম স্টার্ট করে দিব। এখন ক্লিয়ারলি দেখতেছো কিনা একটু আমাকে কমেন্ট করে জানাও ভাইয়া। এইটা একটু আমাকে সমস্যা হয়ে গেছিলো, আমার ওই যে অ্যাপসের সমস্যা হয়ে গেছিলো, সফটওয়্যার মানে যে সফটওয়্যার দিয়ে আমরা গেমটা খেলি ওই সফটওয়্যার ব্লু স্ট্যাক, ওই ব্লু স্ট্যাকে সমস্যা হয়ে গেছিলো, ওইটা হ্যাং করছে। আচ্ছা, একজন ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে, আপাতত এটা একটু অফ করে রাখি, পরবর্তীতে এক্সপেক্ট করে নিব সবাই। ভাই তোমার টেলিগ্রাম নাই? টেলিগ্রাম আছে, টেলিগ্রাম আছে। আমার টেলিগ্রাম চ্যানেল হচ্ছে তোমার লিঙ্ক দেওয়া থাকে অ্যাপস, তোমার এই যে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকে, ওই ডিসক্রিপশনে গিয়ে দেন হচ্ছে তোমরা দেখতে পারবা, টেলিগ্রামে জয়েন করতে পারবা। আচ্ছা যাই হোক, এখন হচ্ছে আমরা কিছুক্ষণের মধ্যে লাইভ টুর্নামেন্টটা কিন্তু স্টার্ট করে দিব। তো তোমরা যারা এখনও প্রবেশ করতে পারো নাই, টুর্নামেন্টে কতজন হয়েছে অলরেডি? অলরেডি পুরো ফুল হয়ে যাচ্ছে, আর অল্প কিছু সিট খালি আছে। তোমরা যারা জয়েন করতে চাও জয়েন করে নাও। অল রাইট, সো 48 জন এখানে কমপ্লিট হয়ে গেছে, 48 জন কমপ্লিট হয়ে গেছে, একজনের নেট চলে গেছে। তো দেখি আমরা একটু ম্যাচটা এখন স্টার্ট করে দিচ্ছি, আর অপেক্ষা করব না, যেহেতু আমাদের এখানে কিন্তু কাস্টম টুর্নামেন্ট দেওয়ার কোনো ই ছিল না, কিন্তু তারপর আমরা দিচ্ছি। তো এখানে আমরা এখন স্টার্ট করে দিব, একটু অপেক্ষা করি, আবার এক সমস্যা হয়ে গেছে। আচ্ছা, কাস্টমটা এখানে আমি তো ক্রিয়েট করছি, সব ঠিকঠাক আছে, কিন্তু এখানে এটা কাজ করতেছে কেন কাজ করতেছে না, সমস্যাটা কোন জায়গায় এটাই বুঝতেছি না।
ব্লু স্ট্যাক বারবার কেটে যাচ্ছে, একটু অপেক্ষা করো তোমরা, স্টার্ট করে দেবো, জাস্ট একটু অপেক্ষা করো, একটু অপেক্ষা করো, ম্যাচটা স্টার্ট করে দিব। ব্লু স্ট্যাকে প্রবলেম হচ্ছে, যার কারণে আমরা কাস্টম স্টার্ট করতে পারিনি। এখানে আমার টোটাল মেম্বার আছে কতজন? আরে ভাই, এই যে হ্যাঁ 48 জন ঠিকঠাক মতো আছে, আমরা স্টার্ট করে দিচ্ছি। ওকে, আচ্ছা ম্যাচ স্টার্ট করে দিলাম, এখন ঠিকঠাক মতো ম্যাচটা প্লে হইলে হয়। অলরাইট, তো এখান থেকে আমরা সবাইকে লাইক করে দিব, সবাই ভালো মতো খেলবা। আর যারা এখনও আমার লাইভে আসো, লাইভ দেখতেছো, তারা ভিডিওটা লাইক করে দাও। আর হচ্ছে যারা কাস্টমে প্রবেশ করতে পারো নাই, তোমরা নেক্সট টাইম যে আমাদের ফ্রাইডে অর্থাৎ শুক্রবার, প্রতি শুক্রবারে কিন্তু রাত 8টায় আমরা কাস্টম টুর্নামেন্টের আয়োজন করব। তো সেক্ষেত্রে তোমরা কাস্টম খেলতে পারবা রাত 9টায়, এখন থেকে রাত 9টা হবে, শুক্রবার রাত 9টায় কাস্টম টুর্নামেন্টের আয়োজন করব আমরা এই টাইমে। এই যে এখন হচ্ছে, এখন তো 10টা বাজে গেছে, তো রাত 9টায় আর কি আমরা দিব।
ওকে, তো এখানে তোমরা কিন্তু দেখছো যে আমার ওই ব্লুজটাকে সমস্যা করতেছিল এখানে গেমের। আমি কিন্তু ওই যে তোমার দুইবার গেমটা কেটে তারপর ঢুকতে হয়েছে, যার কারণে মাঝখান দিয়ে আমার ভয়েস তোমরা শুনতে পাও নাই। তো এখানে লিজেন্ড কিন্তু ভালোই খেলতেছে দেখতেছি আমরা। এখানে কে কে আছে আমি সবার নাম বলতেছি। এখানে B2K খেলতেছে, এখানে একজন পুশ করতেছে, এখানে গুলুয়াল টুলাল ফালায়া একদম ফ্যাক্টরির ছাদের উপরে শুয়ে আছে। আর দেখি সামনে কি হয়। আমরা নেক্সট কে আছে এখানে, এখানে আছে অমি, অমি খেলতেছে, সবাই ভালো খেলতেছে মোটামুটি, সবাই নিজের মতো করে পুশ করে খেলতেছে। এখানে একজন আছে ফ্যাক্টরির আশেপাশে কিন্তু দুই তিনজন আছে আমরা দেখতেছি। আমার ভয়েস ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা একটু যারা এখনও দেখতেছো আমার লাইভ, তোমরা একটু কমেন্ট করে আমাকে জানাবা যে ভয়েসটা ক্লিয়ারলি এখন শোনা যাচ্ছে কিনা, আর ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ কিনা গেম প্লেটা ক্লিয়ারলি, গেমের সাউন্ড, ভয়েস, ভিডিও কোয়ালিটি সব কিছু ঠিকঠাক মতো লাইভে দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে আমাকে জানাবা, তাহলে পরবর্তীতে ভিডিও করার সময় আমার সব কিছু ঠিকঠাক করে স্টার্ট করতে সুবিধা হবে আর কি। কারণ এই যে আজকে দুইবার আমার ব্লু স্টার কাটতে হয়েছে। তো এখানে হচ্ছে যে এখানে আর কে কে আছে, অপূর্ব এখানে হচ্ছে যে এখানে আছে মোল্লা গেমার, মোল্লা নাকি মহল্লা কি লিখছে, মোল্লা মোল্লা গেমার কিন্তু অলরেডি এক কিল করে ফেলেছে, আমরা মিস করে দিছি তার ফাইট স্ক্রিনটা। এখানে দেখো, এখানে একজন ডিজে লালু ভাই উপরে শুয়ে আছে, একদম চরম লেভেলের পুশ দিতেছে সবাই। এখানে এক কিল করে ফেলছে জিশান। জিশান ভাই তুমি কিন্তু ভাই আমরা দেখেছি তুমি মনিস্টার ট্রাক ব্যবহার করতেছো ভাই, এটা কিন্তু ফেয়ার না। আমি কিন্তু বারবার তোমাদেরকে বলি যে তোমরা ট্রাক বা গাড়ি এগুলো ব্যবহার করবা না, গাড়ি ব্যবহার করলেও তোমরা ট্রাক ইউজ করবে না, কারণ এই ট্রাকটা আসলে খুবই মারাত্মক অবস্থা, দূর অবস্থা করে ফেলে গেমের মধ্যে। যাই হোক, আমরা ভেহিকেলটা অফ করতে আমাদের এটা মিসম্যাচ হয়ে গেছে। যাই হোক, দেন দেখি এখানে কি আছে। টেরর, টেরর গত ম্যাচে বয়া করছিল, তো টেরর ভালো খেলতে হবে, এমএসও ভালো খেলতে হবে। অলরেডি দেখতে পাচ্ছি এক কিল করে ফেলছে টেরর। আর আমার স্ক্রিনটা বাফারিং করতেছে কেন এটাই বুঝলাম না, স্ক্রিন বাফারিং হচ্ছে কেন? আজকে লাইভের মধ্যে অনেক সমস্যা দিচ্ছে, এখানে ফাইট চলতেছে, আজকে লাইভের মধ্যে অনেক সমস্যা দিচ্ছে, আমি বুঝতে পারতেছি, কিন্তু কিছু করার নাই। ফেসবুকে লাইভ করতে বলতেছে একজন কমেন্ট করে, হ্যাঁ দেখতে পাচ্ছি। ফেসবুকে আমরা ইনশাল্লাহ সামনে লাইভ করব, সামনের টুর্নামেন্টটা ইনশাল্লাহ আমরা শুক্রবারে ফেসবুকে লাইভ করব, কারণ এই ইউটিউবের মধ্যে একটু সমস্যা হচ্ছে, ইউটিউবে বারবার বাফারিং করতেছে। আর লাইভটা ক্লিয়ারলি দেখা যাচ্ছে কি না, কোয়ালিটি সব কিছু একটু কমেন্ট করে জানালে আমার উপকার হচ্ছে।
Double kill.
Alright, এখানে কিন্তু সেই লেভেলের একটা ফাইট হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। কোয়ালিটি সব কিছু ঠিকঠাক আছে, তোমরা চাইলে হাই কোয়ালিটিতে দেখতে পারবে। এখানে লাইভ বাটনে ক্লিক করবে আর উপরে সেটিং করে অ্যাডভান্স সেটিংয়ে গিয়ে দেন হচ্ছে কোয়ালিটি সেট করতে পারবা, ভিডিওর কোয়ালিটি। অলরাইট, ক্রেজি বয় কিন্তু অলরেডি 2 কিল করে ফেলছে, তোমরা দেখছো। এখানে কাস্টম আরেকটা খেলার জন্য বলতেছে ভাই ভিডিও কোয়ালিটি তুমি দেখো, আজকে কিন্তু আমার কাস্টম দেওয়ার কোনো ই ছিল না। ও ভাই সাব, এখানে ল্যান্ডমাইন ছিল, লিজেন্ড, সাবধানে খেলতে হবে ভাইয়া। অলরেডি আর 25 জন আছে আমাদের এই কাস্টমে, তোমরা দেখতেছো আর 25 জন লাইভ আছে। ভিটুকে এখনো কোনো কিল করতে পারে নাই, সামনে এনিমি আছে, দেখি কি অবস্থা। তো সেই রকম একটা ফাইট সিন হবে ইনশাল্লাহ। এ ভাই হেডশট পড়ছে ভিটুকে, রাশ হবে ভাই। সামনে একটা গুলুয়াল ফালাইয়া রাশ দিয়া দাও, সামনে একটা গুলু মাইরা রাশ দিয়া দাও, রাশ দিয়া দাও, একটা ফাইট সিন হয়ে যাক।
এখানে আছে তোমার কে কে, এখানে কে কে অ্যালাইভ আছে তোমরা চাইলে দেখতে পারো। বিটুকে রাশ দিবে না, সেফে খেলবে এখন, একটু সেভ করবে, সেভ হোল্ড করবে, হোল্ড করে খেলবে। ওকে, মনিস্টার টাক, এই মনিস্টার টাক ভাই, মনিস্টার টাক নিয়ে নিছে বিটুকে, দেখি কি হয়। মনিস্টার টাকের খেলমা এখন আমরা দেখবো, দেখি। যদিও মনিস্টার টাক নিতে বারণ করি বারবার আমি, কিন্তু আমার কি আর করা, ম্যাচের মধ্যে তো আর বন্ধ করা যায় না, একবারে বন্ধ করা যায় না, ওই আকাশ থেকে পালানো যায় মনস্টার ট্রাক। এটা গেরিনা ফ্রি ফায়ারে অফ করার অপশন নাই। ভাই আরেকটা কাস্টম বানাও ভাই, তোমরা কই ছিলা? তোমরা লাইভ আমি বলেছিলাম যে নোটিফিকেশন বাটনে ক্লিক করে রাখবা সাবস্ক্রাইবার পাশে, এখানে কিন্তু ফাইট হবে। বিটুকে কি নামবে গাড়ি থেকে? যদিও ক্যারেক্টার নাই, কিন্তু মনস্টার ট্রাক দেখি সামনে কি হয়। আরেকটা কাস্টম কিভাবে তৈরি করবো ভাই? আরেকটা কাস্টম তো এখন তৈরি করা যাবে না, কারণ হচ্ছে আমি অলরেডি একটা কাস্টম দিয়ে দিছি। প্রতিদিন লাইভ করলে বা যে কোনো সময় আমি লাইভ করে একটা কাস্টম দিব, এর বেশি দেওয়া সম্ভব হবে না। এখানে কি অবস্থা দেখি, বিটুকের গাড়ি তো চলতেছে, আর এখানে কি, এখানে পুশ চলতেছে, এখানে পুশ চলতেছে, এখানেও পুশ চলতেছে। পুশ করে করে টপ 10 করতে পারলে, আজকে কিন্তু টপ 10 করতে পারলেই প্রাইজ, ঠিক আছে? আজকে টপ 10 করতে পারলেই পুরস্কার, যেহেতু ডায়মন্ডলি অ্যাপসের মধ্যে পুরস্কার দিচ্ছি তোমরা, আর বয়া করতে পারলে 10,000 ডায়মন্ড পেয়ে যাবে ডায়মন্ডলি অ্যাপসের মধ্যে, ঠিক আছে? সো এরকমভাবে কিন্তু আমরা প্রাইস দিব এখন থেকে। আমাদের প্রাইস সিস্টেমটা এরকমভাবে হবে যে টপ 10 করতে পারলে সবাই পুরস্কার পাবে, 10-এর মধ্যে ঢুকতে পারলেই পুরস্কার পাবে, আর যে বয়া করবে সে পাবে 10,000 ডায়মন্ড। আর 10,000 ডায়মন্ড বয়া করলে দেন সেকেন্ড হইলে পাবে 8,000 ডায়মন্ড। আমি বারবার বলে দিচ্ছি, সেকেন্ড যদি হও তাহলে পাবা 8,000 ডায়মন্ড, থার্ড হইলে পাবা 7,000 ডায়মন্ড, যদি 3 নাম্বার হও তাহলে পাবা 7,000 ডায়মন্ড। এরকমভাবে প্রাইস লিস্ট আমাদের হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকে, ওইখান থেকে কিন্তু তোমরা জয়েন করতে পারবা। আর ফ্রিতে ডায়মন্ড পাওয়ার জন্য কিন্তু আমাদের যে অ্যাপসগুলো আছে, ডায়মন্ডলি, ডায়মন্ড প্রো, Diamondjo, এই অ্যাপসগুলোতে অবশ্যই তোমরা কাজ করবা। আর এই যে টুর্নামেন্টের যে প্রাইস, এগুলোও কিন্তু আমরা এখন ডায়মন্ডলিতে দিব। তো ডায়মন্ডলিতে অবশ্যই ইনস্টল করে রাখতে হবে, কারণ যদি তুমি টুর্নামেন্টে উইন করো তাহলে কিন্তু তোমার যে প্রাইসটা সেটা আমরা ডায়মন্ডলিতে দিব। আচ্ছা, এইখানে কি অবস্থা চলতেছে? এখানে প্রচুর পরিমাণে ভাই, এইখানে ভাই টাকের অবস্থা ভাই, এই যে টাকটা আছে না, ওইটা আমি মানে দুই চোখের এক চোখে দেখতে পারি না। আমি খেলতে গেলে এই টাকের নিচে জাতা পরে মরে যাই। এখানে টেরর পুশ দিতেছে, 2 kill done. Crazy boy, crazy boy এখানে আছে জোনায়েদ, জোনায়েদের নিচে কিন্তু জোনায়েদ আছে পিকের মধ্যে। এই জোনায়েদ মাইরা দাও ভাই, ভাই একটু এম করে মারা দিতে পারবে, এম করে মারে দাও, এম করে মারে দাও জোনায়েদ। এখানে কি টিমিং চলতেছে নাকি? এম করে মারে দাও, ইজি মারা যেত। যাই হোক, আমরা দেখি নেক্সট কি আছে। এখানে লিজেন্ড আছে, পিকের মধ্যে আছে 2-3 জন লিজেন্ড আছে। এখানে আছে বিটুকে, বিটুকে এখনও কোনো কিল করতে পারে নাই। এখানে আছে অপূর্ব, অপূর্ব, অপূর্ব 2 কিল করে ফেলছে, অপূর্ব ভালো খেলছে। সামনে দেখি কে আছে, এখানে আছে আমাদের মোল্লা গেমার। মোল্লা গেমার তো টাকের নিচে মানে পড়ে যায় এই অবস্থা। এখানে আছে টেরর, টেরর কিন্তু গত ম্যাচে উইন করছিল আমরা বলছি আরেকবার। এখানে দেখি কি অবস্থা, কেমন খেলে। টেরর মোটামুটি ভালোই খেলে। আচ্ছা, তারপর কে আছে এখানে? ক্রেজি বয়, ক্রেজি বয় 3 কিল করে ফেলছে এই ফাঁকে, আমরা যদিও মিস করে ফেলছি। আচ্ছা, কিছুই দেখতেছি না, সামনের এনিমি কি দেখা যাচ্ছে না। তারপর মানে আমাদের গ্লিচ চলতেছে ভাই, ফ্রি ফায়ারের মধ্যে আমার ব্লু স্ট্যাকের মধ্যে গ্লিচ চলতেছে, আমি সামনের এনিমি কি দেখায় না। মানে আজকে এই জন্যই বলছি যে আজকে এই যে দেখো আমার সামনের যে এনিমি আছে, সামনের এনিমিরা আমি দেখতেছি না, মানে পুরা গ্লিচ চলতেছে, পুরা গ্লিচ চলতেছে। তো এরকম হলে তো মানে খেলা তারপর হয়ে যাক, টুর্নামেন্টটা হয়ে যাক, টুর্নামেন্ট শেষ হয়ে যাক। আমার পিসিতে মেবি সমস্যা। যাই হোক, তোমরা দেখতেছো সব কিছু তোমাদের সামনে হচ্ছে। আরেকটা কাস্টম দিতে অনেকে রিকোয়েস্ট করতেছে, কিন্তু এটা সম্ভব না, কারণ আমার পিসিতে সমস্যা চলতেছে। আমি কাস্টম আরেকটা দেওয়া সম্ভব হবে না আজকে। ফাইনাল ফাইট, 10 জন অ্যালাইভ আছে, অলরেডি টপ 10 হয়ে গেছে, তোমরা দেখছো এখানে কিন্তু অলরেডি টপ 10 করে ফেলছে অনেকেই। তো যারা যারা টপ 10 করছো তোমরা অবশ্যই আমার টেলিগ্রামে মেসেজ দিবা। টপ 10 করছো, ম্যাচ শেষে টেলিগ্রামে মেসেজ দিবা। এই যে মাইরা দিছে অপূর্ব, মাইরা দিছে। এটা সেই রকম একটা খেলা ছিল এখানে। এখানে দেখি কি অবস্থা। মোল্লা অলরেডি টপ 10 করে ফেলছো। টেরর টেরর ভাই কিছুই বুঝতেছি না, সামনের এনিমিরে দেখা যাচ্ছে না কেন ভাই? মানে ফাইট করতেছে, সামনের এনিমিরে দেখাইতেছে না, মাইরা দিতেছে। মানে আমার ব্লু স্ট্যাকে অনেক পরিমাণ, মানে প্রচুর পরিমাণে গ্লিচ চলতেছে আজকে। মেবি FPS এর সমস্যা। এই যে সামনের এনিমিরে দেখাইতেছে না ভাই সাব, এ কেমন গ্লিচ ভাই, এইটা কেমন গ্লিচ, এইটা কেমন গ্লিচ। এই যে হ্যাঁ কার লগে ফাইট করে এটা আমি বুঝতেছি না, সব তোমাদের সামনেই হইতেছে ভাই। এটা কেমন গ্লিচ আমি তো কিছুই বুঝতেছি না। আচ্ছা যাই হোক, এই Live Tournament টা কোনোরকম আমরা